This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
জাল পরিচয়পত্র, জাল পাসপোর্ট, এই নিয়ে যখন ঠিক এই সময় দাঁড়িয়ে তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ, বিভিন্ন জায়গায় খোঁজ খবর চালানো হচ্ছে, কোথায় কোথায় জাল পরিচয়পত্র, জাল পাসপোর্ট রয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার অন্তর্গত সন্দেশখালী এক নম্বর ব্লকের সন্দেশখালী এক নম্বর সমষ্টি উন্নয়ন দপ্তরের পাশে পড়ে থাকতে দেখা গেল বান্ডেল বান্ডেল ভোটার কার্ড। একেবারে অবহেলায় পড়ে রয়েছে এই ভোটার কার্ডগুলি। স্বভাবতই উঠছে প্রশ্ন, এই ভোটার কার্ডগুলিও কি জাল? তাহলে কারণ বর্তমানে এই সময় দেখা যাচ্ছে একটা জাল পরিচয়পত্র, জাল পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি কিন্তু তৈরি হচ্ছে এবং জাল ভোটার কার্ডও তৈরি হয়েছে, তারা ভোটও দিয়ে গেছেন বাংলাদেশিরা, এরকম খবরও কিন্তু রয়েছে। আমরা বিষয় বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের কাছে। শ্যাম, এই বিষয়ে কি আপডেট খবর আছে, স্থানীয়রা কি বলছেন?
একেবারে পবিত্রা, যে যেখানে এই ভোটার কার্ডগুলো পাওয়া গেছে তার পাশেই রয়েছে একেবারে বিডিও অফিস, অর্থাৎ বিডিওর একেবারে চোখের সামনেই এই ধরনের ঘটনা ঘটছে। এবং যেটা জানা যাচ্ছে, স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে যে বাংলাদেশের এই অস্থিরতা পরিস্থিতি, এই পরিস্থিতির পরে দেখা গেছে যে ভারত বা ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে, এই পশ্চিমবঙ্গে একাধিক দপ্তর থেকে জাল পাসপোর্ট বা জাল নথিপত্র তৈরি করে ভারতে আস্তানা গেড়েছে বিভিন্ন জঙ্গি সংগঠনের জঙ্গিরা। সেইখানে একটা যেন আতঙ্কের মধ্যে রয়েছে ভারতবর্ষ তথা এই সীমান্তবাসীরা। সীমান্তবাসীরা যেটা জানাচ্ছে যে এই যে বিডিও অফিস চত্বর রয়েছে, এই চত্বরে যে একটি নয়নজলি রয়েছে, নয়নজলির মধ্যে অরিজিনাল একেবারে দেখে দেখেই বোঝা যাচ্ছে যে ভারত সরকারের যে নির্বাচন কমিশনের যে সচিত্র পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড, সেই voter I D card bundle bundle সেখানে পড়ে রয়েছে এবং সেইগুলো দুষ্কৃতি দিয়ে দিয়ে সেগুলো পোড়ানো হয়েছে। বেশ কিছু আদৌ পোড়া সেখানে I card পড়ে রয়েছে। এবং এই ঘটনা একেবারে তোমার বলবো যে যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে একেবারে বাংলাদেশ চার কিলোমিটার দূরে বাংলাদেশ, একেবারে সীমান্ত রয়েছে বাংলাদেশ সীমান্ত, সেখান থেকে অনায়াসে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং বিভিন্ন জঙ্গি সংগঠন এই রাস্তা এই করিডোর ব্যবহার করে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নাশকতামূলক কাজ বা ঘটনার ঘটানোর মতন পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেইখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাল পাসপোর্ট, জাল পরিচয়পত্র একেবারেই কিন্তু তৈরি করতে হুবহু তৈরি করা যায় এইসব লোগো ব্যবহার করে। এই যে ভারত সরকারের যে নির্বাচন কমিশনের যে আই কার্ড গুলো পড়ে রয়েছে তার যে লোগো লাগানো রয়েছে, কেন্দ্রীয় সরকারের এই যে কেন্দ্র সরকারের লোগোগুলো কিভাবে এখানে আসলো এবং কেন এখানে ফেলে রাখা হলো, এই যে মূল্যবান যে জিনিস, এই মূল্যবান জিনিস কিভাবে এখানে ফেলে রাখা হলো, অবহেলায় রাখা হলো, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কিন্তু বিরোধী যারা আছে তারা কিন্তু একেবারেই বলছে যে ভারতবর্ষের সব থেকে বেশি রোহিঙ্গা প্রবেশ করেছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। যে কথাটা বারবার উঠে আসছে যে শেখ শাহজাহান যখন রাজ করতো এই সন্দেশখালী এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লক জুড়ে, সেই সময় কিন্তু এই ধরনের অনেক রকম ঘটনা ঘটেছে এবং যেখানে প্রশ্ন উঠেছে যে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া হয়েছে এবং রোহিঙ্গারা রয়েছে এই সন্দেশখালী এলাকায়। অর্থাৎ সন্দেশখালী এলাকায় যদি রোহিঙ্গারা বসবাস করে তাহলে এই আধার কার্ড বা এই পাসপোর্ট এই ধরনের এই ধরনের যেসব জিনিসপত্র এখানে পড়ে রয়েছে, একেবারে ভারতবর্ষের সচিত্র পরিচয়পত্র যে I card, গুরুত্বপূর্ণ জিনিস, সেই গুরুত্বপূর্ণ জিনিস কিভাবে এই নয়নজুলিতে পাওয়া গেল? এবং একটি দুটি না, মানে শয়ে শয়ে সেখানে এই ভোটার কার্ড সেখানে পড়ে রয়েছে এবং ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। অর্থাৎ এইখানে দেখা দেখা যাচ্ছে যে যে স্থানীয় যে বিধায়ক রয়েছে সুকুমার মাহাতো, তাকে এই প্রশ্ন করা হলে তিনি বলেন একেবারেই তিনি উড়িয়ে দিয়েছেন কথাটা, যে তিনি বলেছেন যে এই আধার কার্ড বা I card তৈরি করার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন, অর্থাৎ নির্বাচন কমিশন, বিডিও এবং যারা উদ্বোধন কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এই কৈফিয়ত দেবে। এই ঘটনা নিয়ে কিন্তু আমরা একেবারেই কিন্তু জানি না। তবে সন্দেশখালী যে উত্তপ্ত হয়েছিল বেশ কিছুদিন ধরে, তারপর নতুন করে আবার নতুন করে উত্তপ্ত করার চেষ্টা ভাবছে কিছু অসাধু মানুষ এবং কিছু দুষ্কৃতীরা, তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে এবং বিভিন্ন জায়গায় এই ধরনের আইডেন্টি কার্ড তৈরি করে, জাল তৈরি করে ছড়িয়ে রাখতে পারে। তাহলে প্রশাসন কোথায়? প্রশাসনের চোখের নাকে বা একেবারে আঙুলে দেখানো যাচ্ছে যে একেবারে প্রশাসন যেখানে তৈরি হচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড যে বিডিও অফিস থেকে দেওয়া হয় মানুষের হাতে, সেই বিডিও অফিসের পাশেই রয়েছে এরকম পড়ে রয়েছে। অর্থাৎ এইগুলো কিন্তু একেবারেই কিন্তু মানতে পারছে না গ্রামবাসীরা। অর্থাৎ গ্রামবাসীরা একেবারে আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছে যে এই বিডিও অফিস চত্বরে একাধিক অসাধু লোকের বসবাস বা যাতায়াত রয়েছে, সেখানে অনেক রকম দুষ্কৃতি আনাগোনা রয়েছে এবং সেখানে অনেক দুষ্কর্ম এখানে কাজ করানো ঘটানো হয়। সেখানে দাঁড়িয়ে যদি এরকম ধরনের I card পাওয়া যায়, এটা কোনো ভাববার বিষয় নয়। তবে আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা, যেহেতু পাশে রয়েছে বাংলাদেশ বর্ডার, এই বাংলাদেশ বর্ডারের পাশেই এবং যে দেখা গেছে যে জাল পাসপোর্ট তৈরি করার একেবারে বসিরহাট যে মহকুমার মধ্যে যে পোস্ট অফিস রয়েছে, হেড পোস্ট অফিস, সেই পোস্ট অফিসে এক কর্মীকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। এবং সেইখানে দেখা যাচ্ছে যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু এই ঘটনা নিয়ে একেবারেই কিন্তু প্রশাসন যদি এখন নজর না দেয় তাহলে ভয়াবহ পরিণতি হতে পারে। এই এইসব ধরনের ঘটনা থেকে উঠে আসতে পারে বিভিন্ন ধরনের নাশকতামূলক কাজ এবং যে জাল পাসপোর্ট বা জাল আইডেন্টি কার্ড বা জাল বিভিন্ন ধরনের সংশয়পত্র তৈরি হচ্ছে এই ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে, সেটা কিন্তু একেবারেই কিন্তু বলা বাহুল্য। এবং তারা কিন্তু জানাচ্ছেন যে যত দ্রুত সম্ভব প্রশাসন এইদিকে নজর দিক, তা নাহলে আগামী দিনে ভারতবর্ষের এই এই ধরনের কাজের জন্য করুণ দশা হতে পারে।
শাসক দলের যিনি বিধায়ক রয়েছেন, স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো, তিনি বিষয়টিকে সেরকমভাবে গুরুত্ব দিতে চানছে না, কিন্তু বিরোধী যারা রয়েছেন অর্থাৎ bjp, congress বা বামেরা, তারা বিষয়টাকে কিভাবে দেখছেন?
একেবারে দেখো, bjp র যে জেলা সভাপতি রয়েছে তিনি একেবারেই প্রকাশ্যে বলেছেন যে যে বাংলাদেশের অনুপ্রবেশ যারা ভারতবর্ষে প্রবেশ করে, বিশেষ করে এই ধরনের করিডর যে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ বা বিভিন্ন হাকিমপুর রয়েছে, এইসব করিডোরগুলো ব্যবহার করা হয় তাদের দিয়ে এবং তারা সেই ব্যবহার করে অনায়াসে তারা এই রাজ্যে এসে বসবাস করতে পারে এবং নিরাপদ একেবারে সেফ জায়গা বলে তারা জানাচ্ছেন। অর্থাৎ এই ধরনের ঘটনা একেবারে ঘটতে পারে। বর্তমান যে শাসক দল রয়েছে, শাসক দলের মদতে এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং ঘটছে। ইতিমধ্যে যারা জানিয়েছেন যে প্রশাসন প্রশাসন কেন ঘুমাচ্ছে, প্রশাসন এইসবগুলো কেন দেখছে না, যে এই ধরনের আধার কার্ড বা I card পড়ে থাকতে দেখা গেছে, এইগুলো কিন্তু একেবারেই তারা বরদাস্ত করছে না। তারা একেবারে প্রকাশ্যে বলছে যে রোহিঙ্গা যোগ আছে এর মধ্যে, যেহেতু সন্দেশখালী ব্যাপার রয়েছে, যার কারণে তারা বলছে যে বাংলাদেশ থেকে যারা এসে অবৈধভাবে একেবারে বসবাস করছে এবং তারা I card বানাচ্ছে অনায়াসে বা পয়সার বিনিময়ে তারা I card তৈরি করতে পারছে, সেই ধরনের চক্কর যারা ঘটিয়ে থাকে বা চক্কর যারা কাজ করে তাদেরকে চিহ্নিত করে তারা ধরা হোক এবং এই I card কোথা থেকে আসলো, কেন এই ধরনের গুরুত্বপূর্ণ একটা নথিপত্র এইখানে পড়ে থাকলো, সেটা নিয়ে কিন্তু তারা একেবারেই কিন্তু সরব হয়েছেন। এবং আগামী দিনে তারা বলেছেন যে প্রশাসন যদি এই ধরনের যদি ভ্রুক্ষেপ যদি না করে তাহলে আগামী দিনে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য শ্যাম। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন।